কর্মসংস্থান ব্যাংকের উদ্বোধনী অনুষ্ঠানে এখানে উপস্থিত আছেন কর্মসংস্থান ব্যাংকের সম্মানিত চেয়ারম্যান, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় সচিব ডক্টর AFM Motiur Rahman উপস্থিত আছেন, কর্মসংস্থান ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক জনাব অরুণ কুমার চৌধুরী এবং কর্মসংস্থান ব্যাংকের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাবৃন্দ এবং আমার সামনে সুন্দরগঞ্জ উপজেলার বিভিন্ন স্তরের সুধীজন, সবাইকে আমি বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড সুন্দরগঞ্জ উপজেলা শাখা এবং কেন্দ্রীয় সমবায় সমিতির পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা, অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। সম্মানিত এলাকাবাসী এবং সুধীজন, আপনারা জানেন সুন্দরগঞ্জ একটি অবহেলিত জায়গা। এখানে বিস্তীর্ণ চর এলাকা রয়েছে, প্রায় 4-5টি ইউনিয়নে চর রয়েছে। যে চরগুলোতে এই ব্যাংকটা যেহেতু বেকারদেরকে ঋণ প্রদান করে, চর এলাকাগুলোতে মানুষ কিন্তু খুবই কর্মঠ লোক হয়, কিন্তু তাদের পুঁজির অভাব। তারা পুঁজির কারণে তারা এই তাদের যে কর্ম, সেই কর্মগুলো করতে পারে না। চরের মধ্যে দেখবেন সব থেকে বেশি ফসল ফলে এখন। চরের মধ্যে আপনি যদি গবাদি পশু পালন করতে চান, খুব সহজেই পালন করতে পারবেন। তো আমি আমার কর্মকর্তার এখানে যারা আছে তাদেরকে আমি অনুরোধ করব, চর এলাকার লোকদের প্রতি যেন ওনারা একটু নজর দেয়। চরের মানুষকে এনজিওরাও ঋণ দিতে চায় না, কারণ অনেক সময় নদী ভাঙনের কারণে এদের বাসস্থানের পরিবর্তন হয়। এছাড়া আমাদের সুন্দরগঞ্জে বেকার, অনেক বেকার, যারা কাজ খোঁজে কাজ পায় না, তাদেরকেই তো বেকার বলা হয়। এই বেকারের সংখ্যা আমাদের সুন্দরগঞ্জে অনেক। আমরা পল্লী উন্নয়ন বোর্ড থেকে আমরা ছোট ছোট প্রকল্পের মাধ্যমে আমরা যুবকদের প্রশিক্ষণ দেই, বিভিন্ন প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ দেই। সেই প্রশিক্ষণের মাধ্যমে আমরা হয়তো 20,000, 30,000, 50,000 টাকা দিতে পারি, এর বেশি দিতে পারি না। যেহেতু এটি একটি ব্যাংক, এনারা চাইলে অনেক টাকা দিতে পারবে মানুষকে। আমার অনুরোধ থাকবে, বেকারদেরকে যেন, সঠিক বেকারদেরকে যেন এনারা আর্থিক যে ঋণ দেয় সেটি দেয়। এবং পাশাপাশি সুন্দরগঞ্জবাসীর প্রতি আমার অনুরোধ থাকবে যেন ঋণ নিয়ে সঠিক সময় সঠিকভাবে সেটি পরিশোধ করে এবং নতুন